আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলে কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য এমন একটি ভিডিও রিভিউ করতে চলেছি। আজকে Discovery company Discovery D two নিয়ে কথা বলবো। এই ফোনের প্রত্যেকটি ফিচার সম্পর্কে আজকের ভিডিওতে আমি আলোকপাত করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিও টপিক্সটি মনোযোগ সহকারে অবলোকন করার চেষ্টা করবেন, সি করার চেষ্টা করবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক চমৎকার একটি ছবি দেওয়া আছে ডিসকভারি ডি টু। এটা কিন্তু একটি ডিসকভারি কোম্পানির একটি ফিচার ফোন। তো দেখতে পাচ্ছেন ক্যামেরার সেট আপমেন্টটা অসাধারণ। তাছাড়াও এই ভিডিওতে এই বক্সটি unboxing করে আপনাদেরকে প্রত্যেকটা বিষয় সম্পর্কে অভিহিত করব, জানিয়ে দিব এই ফোনটি কি কি কোয়ালিটি আছে, কি কি বৈশিষ্ট্য আছে আজকের এই ফিচার ফোনে। তো চলুন প্রথমেই আমরা এই ফোনটিকে unboxing করতে যাই। unboxing করে দেখব ফোনটির গেট আপ, কোয়ালিটি, সৌন্দর্য এবং কতটা স্লিম ক্যাটাগরি, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিও টপিক্সটা। তো চলুন প্রথমে আমি মূলত বক্সটি unboxing করে ফেলছি। দেখুন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিও টপিক্সের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টু পয়েন্ট ফোর ইঞ্চি কিন্তু ডিসপ্লের একটি সেট আপমেন্টের একটি ফিচার ফোন। এখানে ডি টু সুন্দর করে মডেলটি লেখা আছে, সামনে কিন্তু স্পিকার আছে এবং এখানে ডিসকভারি ওয়াই অনেক সুন্দর করে মনোগ্রাম করা আছে। তো দেখতে পাচ্ছেন এতটাই সফট বটমগুলো অনেক সুন্দর। এই যে দেখুন আমি ব্যাটারি উঠানোই আছে, হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বিভিন্ন ডিজিটগুলো অনেক সুন্দর সুন্দর বড় বড় ডিজিট, ঠিক আছে, ডিজিটগুলো অনেক সুন্দর, চোখে পড়ার মতো অনেক সুন্দর। এবং কিছু অ্যাপস এখানে ইনস্টল করা আছে। এই যে ম্যানুয়ালগুলো দেখুন, সব কিছু আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখুন এই যে ম্যানুয়ালগুলো দেখছেন, হ্যাঁ, সব মিলায়ে আজকের ভিডিওটি অসাধারণ হতে চলেছে। এখানে সাইটে আরেকটা আপনাদের টর্চ লাইট সিস্টেম কিন্তু রয়েছে। দেখুন এখানে টর্চ লাইট সিস্টেম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাইটে টর্চ লাইট, হ্যাঁ, অনেক সুন্দর। সব কিছু মিলায়ে ওভারঅল আজকের এই ভিডিওটি ভালোই হবে আমার কাছে মনে হচ্ছে। তো পিছনের সাইডটা যদি দেখাই, দেখুন এখানে লেখা আছে ডিসকভারি ওয়াই, আর এখানে দেখতে পাচ্ছেন দুইটি ক্যামেরার সেট আপমেন্ট, দুইটি ক্যামেরার সেট আপমেন্ট এবং এবং একটি ফ্লাশিং সিস্টেমও রয়েছে। এখানে স্পিকারটা রয়েছে, অনেক বড় একটি স্পিকার। সাউন্ডের দিক থেকে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা যারা বিভিন্ন রকমের ভিডিও, বিভিন্ন রকমের ওয়াজ তেলাওয়াত, হ্যাঁ, এই মিউজিকগুলো যারা শোনেন, শ্রবণ করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি হেল্পফুল হবে বলে আমি মনে করছি। স্পিকারটাও বড়, সাউন্ড কোয়ালিটি অত্যন্ত চমৎকার হবে বলে আমি মনে করছি। তো ওভারঅল মিলাই আজকের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে থ্রি পয়েন্ট ফাইভ এমএম কিন্তু একটি হেডফোন জ্যাকও পেয়ে যাচ্ছেন, এখানে মাইক্রোফোন স্পিকার পেয়ে যাচ্ছেন এবং চার্জিং পুট হিসেবে টাইপ বি চার্জিং পুট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। টু পয়েন্ট ফোর ইঞ্চি কিন্তু আইপিএস ফোর ইঞ্চি কিন্তু ডিসপ্লে দেওয়া হয়েছে। পাশাপাশি এখানে মিডিয়াটেকের চিপসেট ব্যবহার করা হয়েছে। আমরা জানি যে অ্যান্ড্রয়েড ফোনগুলোতে সাধারণত চিপসেট বা প্রসেসর দেওয়া থাকে, কিন্তু এখানে মিডিয়াটেকের চিপসেট বা প্রসেসরও কিন্তু দেওয়া আছে। ওভারঅল মেলায় কিন্তু ভালোই হবে। ব্যাটারি ব্যাকআপ হিসেবে কিন্তু পঁচিশশো অ্যাম্পিয়ারের কিন্তু ব্যাটারি ব্যাকআপ কিন্তু আছে। এখানে কিন্তু ব্লুটুথের পাশাপাশি M P three, M P four, vibration, call recording, হ্যাঁ, এবং বিগ টর্চ লাইট, হ্যাঁ, সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কোনো প্রকার সমস্যা নেই। আর এখানে আরেকটা বড় বৈশিষ্ট্য আছে এই ফোনটিতে, সেটি হচ্ছে এখানে ডুয়েল ডুয়েল সিম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ডুয়েল সিমের পাশাপাশি কিন্তু একটি এইচডি কার্ড আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন অনায়াসে, কোনো প্রকার সমস্যা হবে না। তো ওভারঅল মিলায় কিন্তু প্রত্যেকটা ফিচার কিন্তু দেওয়া রয়েছে আজকের এই ডিসকভারি ডি টু ফোনটিতে। তো যাদের যাদের এই ফোনটি পছন্দ, হ্যাঁ, তারা অবশ্যই আমার সাথে কমিউনিকেট করবেন। আর আমার এই চ্যানেলটিকে যারা Mobile and cover releted এই চ্যানেলটিকে যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার এই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন আর অল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন নিত্য নতুন এরকম ভিডিও রিভিউ পাওয়ার জন্য, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলে নতুন এবং পুরাতন সব ধরনের ভিডিওই আপলোড করা হয়, ঠিক আছে? এটি মূলত একবারে নতুন ফোন, আমি আপনাদেরকে ভিডিও রিভিউ দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? নতুন পুরাতন সব ধরনের ভিডিও রিভিউ আমার এই চ্যানেলটিতে আপনারা দেখতে পাবেন। অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।